তুলা রাশির ২০২৫ সালটা কেমন যাবে এবং তুলা রাশির মানুষরা ২০২৫ সালে কী কী পাবেন, আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনার পুরোটাই আপনারা জানতে পারবেন যে ২০২৫ সাল আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, আপনার পারিবারিক জীবনটা কেমন হচ্ছে ২০২৫ সালে, আপনার কাছে কতটা আপনি অর্থ পাবেন, আপনার ভাগ্য কতটা আপনার সহায় থাকবে, আপনি পরিশ্রম যেটা করেছেন তার সফলতা আপনি কতটা পাবেন, অর্থাৎ A to Z কিন্তু আপনি জানতে পারবেন। অর্থাৎ ২০২৫ সাল তুলা রাশির জন্যে কতটা লাভবান হবে আজকের এই ভিডিওটা কিন্তু সেটাই আপনাদেরকে বলবে। দেখুন, তুলা রাশি হচ্ছে, আমি বলি ন্যায়ের রাশি। তুলা রাশির অধিপতিকে অধিপতি কিন্তু শুক্র, এবং এই তুলা রাশিতে কিন্তু শনিদেব কিন্তু মনে রাখতে হবে তুঙ্গস্থ হন। শনিদেব দেখুন সমস্ত রাশি বাদ দিয়ে কিন্তু তুলা রাশিটাকে বেছে নিয়েছে, কারণ তুলার অধিপতি শুক্র এবং শুক্র হচ্ছে শনির পরমতম বন্ধু। এবং এই তুলা রাশির মানুষদেরকে বলা হয়, তুলা রাশিটাকেই বলা হয় ন্যায়ের রাশি। অর্থাৎ জানবেন তুলা রাশির মানুষদের মধ্যে সবসময় বিচক্ষণ করার ক্ষমতা থাকে, অর্থাৎ জাস্টিফাই করার ক্ষমতা থাকে। এবং দেখা গেছে যারা তুলা রাশির জাতক জাতিকা হন, তারা যদি কখনো জজ ব্যারিস্টার হন বা কোনো বিচারপতি হন, তারা কিন্তু একটা উচ্চ জায়গায় পৌঁছে যান। কারণ যে কোনো জায়গায় বিচার করার ক্ষমতা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর কোনো বিষয় বিচার করার ক্ষমতা, ইনটুইশন পাওয়ারটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে প্রচণ্ড রকমভাবে থাকে। এবং দেখা গেছে তুলা রাশির মানুষরা কিন্তু এই বিষয়টায় অত্যন্ত পারদর্শিতা লাভ করেন খুব দ্রুততার সাথে। এবং যদি কখনো কোনো মানুষ, মনে রাখবেন তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি হয়তো ব্যাংকের ম্যানেজার বা আপনি মনে করুন একটা কলেজের প্রিন্সিপাল, তুলা রাশির জাতক জাতিকা, সেই ক্ষেত্রে মনে রাখতে হবে তারা কিন্তু ভীষণ স্ট্রিক্ট হয়। তুলা রাশির মানুষরা কিন্তু ভীষণ স্ট্রিক্ট হয় এবং ভীষণ মানে নিয়ম অনুসারে তারা কিন্তু জীবনযাপন করতে পছন্দ করেন। তারা কিন্তু রুল অনুযায়ী চলেন, তাদের একটা নীতি থাকে, তারা কিন্তু নীতি থেকে সরে আসে না। এটা তুলা রাশির মানুষদের আমি বলবো একটা অ্যাসেট। তুলা রাশির মানুষরা ভীষণ পাংচুয়ালিটি মেনে চলেন, ভীষণ ডেডিকেটেড হন এবং সময়ের মূল্যটা তারা কিন্তু ভীষণ ভালো বোঝেন। অর্থাৎ যে কোনো বিষয় তারা সময় অনুযায়ী কাজ করতে বেশি পছন্দ করে, দুই একজন ব্যতীত, কারণ তাদের দেখুন গ্রহগত হয়তো ব্যাপারটা অন্যরকম আছে, কিন্তু বেসিক্যালি বেশিরভাগ তুলা রাশির মানুষরা কিন্তু সময়টাকে ভীষণভাবে প্রাধান্য দেন এবং তারা কিন্তু কোনো একটা নীতি মেনে চলেন। তাদের জীবনের মানে গোলই থাকে কোনো একটা নীতি এবং তারা কিন্তু তাদের প্রিন্সিপাল থেকে সরে আসেন না। তার জন্য দেখা যায় যারা তুলা রাশির মানুষ তারা কিন্তু জীবনে অনেক উঁচু জায়গায় পৌঁছাতে পারে, তাদের নীতির জন্যে, তাদের কথা বলার ক্ষমতার জন্যে এবং তাদের ব্যক্তিত্ব বা আদর্শ কিন্তু সাংঘাতিক রকমের হয় তুলা রাশির জাতক জাতিকাদের। তার জন্যে অন্য মানুষরা কিন্তু তুলা রাশির মানুষদের সত্যি কথা বলতে একটু ভয়ই পান এবং তুলা রাশির মানুষরা কিন্তু একটু গাম্ভীর্যতা লাভ করেন এবং তারা কিন্তু যে কোনো কাজটাকে মনে রাখবেন ভিতরে গিয়ে বোঝার চেষ্টা করে। যে কোনো কাজ, যে কোনো সাবজেক্ট তুলা রাশির মানুষরা কিন্তু একেবারে গোড়া থেকে ধরে ধরে বোঝার চেষ্টা করে, উপরে উপরে বোঝার চেষ্টা কিন্তু তুলা রাশির মানুষরা করে না। তার জন্যে বলা হয় তুলা রাশির মানুষদের কিন্তু ডেপথ বা নলেজ কিন্তু প্রচুর থাকে। যেহেতু রাশির অধিপতি শুক্র, শুক্র মানেই হচ্ছে জানবেন সুখ শান্তি, শুক্র মানে হচ্ছে কোনো কিছু শিক্ষা দেওয়া। তাহলে ২০২৫ সাল এই তুলা রাশির মানুষরা কতটা কি পেতে পারেন? দেখুন, প্রথমে আমি বলবো আপনার যে রাজ্যকারী গ্রহ তুলা রাশির চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি, শনি এখন পঞ্চমে বসে আছে আপনার রাশির সাপেক্ষে। এই শনি কিন্তু ষষ্ঠে প্রবেশ করবে, অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে। শনি যদিও এখন পঞ্চমে বসে আছে, শনি কিন্তু ষষ্ঠে প্রবেশ করবে এবং সেটা হচ্ছে যা মার্চের শেষে, অর্থাৎ ২৯শে মার্চ। এবং রাহু আপনার ষষ্ঠে এখন আছে, রাহু কিন্তু আপনার পঞ্চমে চলে আসবে। এবার একটা জিনিস বুঝতে হবে, রাহু ষষ্ঠে কিন্তু সবসময় ভালো ফল দেয়। তার মানে তুলা রাশির আমি বলবো, তুলা রাশির কিন্তু ২০২৪ সালটা মানে খুব বেশি খারাপ যায়নি, মানে একেবারে যে ভীষণ খারাপ গেছে তা কিন্তু আমি বলবো না, মোটামুটি গেছে। অনেকের যেমন রাশি আছে ২০২৪ সাল তাদের ভীষণ বাজে গেছে, তুলা রাশির কিন্তু ২০২৪ সাল যে ভীষণ মাত্রায় খারাপ গেছে তা কিন্তু একদমই নয়, সেটা তুলা রাশির মানুষরা বুঝতেও পারছেন। তবে কিছু কিছু জায়গায় কিছু কিছু দিকে আপনার খারাপ গেছে তুলা রাশির ক্ষেত্রে, সেগুলো আমি আলোচনা করছি। তবে মনে রাখতে হবে, এই রাহু যতদিন আপনার ষষ্ঠে আছে, বিশেষ করে এখন যে কোনো আইনত জটিলতায় আপনি পড়বেন না, বা আইনত কোনো যারা জটিলতা মামলা মকদ্দমায় পড়েছেন তাদের কিন্তু সেটা কিন্তু সেখান থেকে পরিত্রাণ পাবেন। এবং এই সময় কিন্তু আপনার শত্রুরা কিন্তু ভীষণভাবে দুর্বল থাকবে। তবে মনে রাখতে হবে ২০২৫-এর মে থেকে কিন্তু আপনার শত্রুরা কিন্তু একটু জাগ্রত হতে পারে, আপনাকে একটু তুলনামূলকভাবে ডিস্টার্ব করতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে তারা কোনো কিছু করতে পারবে না। বর্তমানে আপনার শত্রুরা কিন্তু একেবারে পুরো হাত গুটিয়ে গেছে, অর্থাৎ তাদের কিন্তু কিছু করার ক্ষমতা নেই। এবং তুলারাশির ক্ষেত্রে আমি সবথেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে কর্ম। দেখুন, আপনার কর্মের জায়গাটা কিন্তু ২০২৫ সালে অত্যন্ত শুভ। বিশেষ করে আপনার কর্মে একটা স্থায়িত্বকরণের কিন্তু একটা সুযোগ থাকছে ২০২৫ সালে। যারা যারা পার্ট টাইমের কাজ করছেন বা যারা যারা মনে করছেন প্রমোশনের আশায় বসে আছেন বা স্যালারি কোনোভাবে বাড়ছে না, ২০২৫-এ কিন্তু এই জিনিসটা দেখা যাচ্ছে তুলারাশির ক্ষেত্রে। সেটা হচ্ছে যে আপনার চাকরি ক্ষেত্রে কিন্তু অর্থাৎ চাকরিতে একটা মানে পুরো সময়টা আপনি পাচ্ছেন। অর্থাৎ যে চাকরিতে আমরা অনেক চাকরি দেখবেন আছে যেগুলোকে বলা হয় প্রাইভেট জব, হয়তো যে কোনো সময় আপনার চাকরি থেকে হয়তো আপনাকে বসিয়ে দিল, অনেকে ভয় পান এটা নিয়ে। কিন্তু আমি বলবো তুলারাশির ক্ষেত্রে কিন্তু সেই ভয়টা পাওয়ার কোনো কারণ নেই। কারণ ২০২৫ সালে কিন্তু তুলা রাশির মানুষদের, অনেক তুলা রাশির মানুষদের কিন্তু গ্রহগত যা পজিশন, আপনার চাকরিতে স্থায়ীকরণ হবে এবং আপনার কিন্তু স্যালারি বা মাইনেটা বাড়ছে।
যারা বিশেষ করে কোনো রাজমিস্ত্রি, দর্জি, মানে লেবার শ্রেণীর যারা কাজ করছেন, মানে একেবারে সামান্য সামান্য কাজ করছেন, মনে করছেন খারাপভাবে নেবেন না কথাটা, মানে যারা হয়তো দিন আনা দিনের কাজ করছেন, মানে ডে লেবার হিসেবে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ২০২৫ সালটা কিন্তু অত্যন্ত হারে মাইনেটা বাড়বে, অর্থাৎ তাদের কিন্তু শ্রমটা বাড়বে। এবং যারা যারা ২০২৪ সালে ফল পাননি, তুলা রাশির মানুষ পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনি পরিশ্রম অনুযায়ী ততটা গেন করতে পারেননি, তাদের কিন্তু ২০২৫ সালটা অত্যন্ত ভালো। অর্থাৎ দেখুন, এই যে পরিশ্রম করে আমরা যে ফল না পাওয়া, এটা কিন্তু শনিদেব করে থাকেন। অর্থাৎ আপনি কোনো একটা কাজ করছেন, সেই কাজ করে তার মান্যতা পাচ্ছেন না, সেই উপকারটা পাচ্ছেন না, অর্থাৎ শনিদেব কিন্তু ২০২৫ সালে কিন্তু আপনাকে সেটা কিন্তু আবার পুরোপুরি রিটার্ন করে দেবে। অর্থাৎ এই বছরেই কিন্তু আপনি দেখবেন যে আপনি আবার অর্থ পেয়ে যাচ্ছেন এবং কাজের যে প্রাপ্য সম্মান, সেই সম্মানটা আপনি পাচ্ছেন কাজের জায়গায়। এবং এই ২০২৫-এ আপনার আরেকটা সমস্যা অবশ্যই আসবে, সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু তুলারাশির মানুষের সমস্যা আসবে। অর্থাৎ বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের কিন্তু একটা অসুবিধা হবে, একে অপরের কিন্তু প্রতিপক্ষ হিসাবে দেখবে, একে অপরের মধ্যে একটা ইগো প্রবলেম তৈরি হবে, কিন্তু এই জায়গাটা আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। এছাড়া মায়ের সাথে আপনার সম্পর্কটা দুর্দান্ত হবে ২০২৫ সালে। যাদের যাদের মা বাবার সাথে সম্পর্ক খারাপ, মা বাবার সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হবে। এবং পিতার থেকে আপনি কোনো সাহায্য পেতে পারেন, ভাই বোনের থেকে কোনো সহায়তা বা সাহায্য আপনি পেতে পারেন। এবং আপনি এই বছরে কিন্তু আরেকটা জিনিস আপনার হবে, সেটা হচ্ছে আপনার বাড়িতে কিন্তু নতুন কোনো সন্তান আসতে পারে, অর্থাৎ সন্তানের কিন্তু একটা যোগ আমি দেখতে পাচ্ছি ২০২৫-এ। যারা যারা তুলা রাশির মানুষ দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা হচ্ছে না, হয়তো কোনো ডাক্তারের পরামর্শ নিয়েছেন, আরেকটু আমি বলবো নেবেন, কারণ ২০২৫ সাল কিন্তু আপনার সন্তানের জন্যই কিন্তু ভালো। সন্তানের থেকে কিন্তু আপনি ভালো কিছু পাচ্ছেন, অর্থাৎ সন্তান কিন্তু আপনার নাম রোশন করবে, অর্থাৎ আপনার নামটাকে বড় করে দেখাবে। সন্তানের থেকে কিন্তু আপনি ভালো কিছু আশা করতেই পারেন ২০২৫-এ। যারা যারা সন্তানের সমস্যা বিব্রত, সন্তান হয়তো ভালো কিছু করছে না, হয়তো বিপদগামী হয়েছে, খারাপ কিছু করছে, তারা তারা কিন্তু ২০২৫ সালে সন্তানের জায়গাটা কিন্তু অনেকটা ভালো পাবেন। এবং আরেকটা কথা বলে দিই, যারা যারা বিশেষ করে মানে খারাপ কিছু করছেন, মানে টাকা পয়সা উড়িয়ে দিচ্ছেন, তারা তারা কিন্তু মানে ২০২৫ সালটা কিন্তু একটু সতর্ক থাকবেন। যারা যারা খারাপ বন্ধুবান্ধবের মাধ্যমে, খারাপ কিছু করার মাধ্যমে, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে কোনো কাজ করেন, তারা কিন্তু খেয়াল রাখবেন, তাদের কিন্তু ২০২৫ সালটা একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে তুলা রাশির মানুষ।
কারণ তাদের কিন্তু অর্থ কিন্তু আরও খারাপ হতে পারে এবং আপনার মাইন্ড কিন্তু ওইদিকে চলে যেতে পারে। কারণ পঞ্চমে যখন রাহু আসবে, মনে রাখবেন আপনি কিন্তু বিপদগামী হবেন। তুলা রাশির মানুষরা আপনি খারাপের দিকে চলে যাবেন, আপনার মনটা কিন্তু খারাপের দিকে ডাইভার্ট হবে। সেই জায়গাটায় কিন্তু আপনার অর্থ নষ্ট হতে পারে, আপনার পরিশ্রম করা অর্থ, কষ্টের অর্থ সেটা কিন্তু অন্য কোনোভাবে চলে যেতে পারে। তাই অবশ্যই এই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক মধুর হবে। পারিবারিক সূত্রে যদি কোনো মামলা মোকদ্দমা থাকে সেটা কিন্তু মিটে যাবে এবং প্রতিবেশীর সাথে কিন্তু সম্পর্কটা দারুণ হবে তুলা রাশির মানুষের 2025-এ। তবে বাড়ি যারা নতুন করে তৈরি করবেন তাদের কিন্তু বাস্তু দোষ তৈরি হতে পারে, বাড়িতে কোনো কিছু খারাপ কিছু হতে পারে, বাড়িতে কেউ কিন্তু তন্ত্রমন্ত্রের মাধ্যমেও কিন্তু ক্ষতি করতে পারে। অর্থাৎ যারা নতুন করে বাড়ি করছেন একটু বাড়িটা দেখিয়ে নেবেন, না হলে কিন্তু বাড়িতে কিন্তু ক্ষতি হতে পারে। ভুল জায়গায় ভুল জিনিসটা কিন্তু আপনারা করতে পারেন, অর্থাৎ বাড়ি ঘরের জায়গায় কিন্তু একটা সমস্যা হতে পারে। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে তুলা রাশি একাদশে কিন্তু কেতু চলে আসবে। কেতু কিন্তু সিংহ রাশিতে ঢুকবে, তখন আপনার একাদশে কেতু চলে আসবে। এই একাদশে কেতু আসলে কিন্তু আপনার কিন্তু পেমেন্ট কিন্তু আটকে যেতে পারে, অর্থাৎ সে কোনো আয়ের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করতে পারে। সেটা অবশ্য মাঝামাঝি সময়, 25-এর মাঝামাঝি সময়, অর্থাৎ আয়ের জায়গাটা কিন্তু আপনি হয়তো অনেক টাকা কিন্তু হয়তো যারা বিশেষ করে প্রমোটিংয়ের কাজে আছেন তারা একটু সাবধানে করবেন, অনেকগুলো টাকা বেশি টাকা আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু টাকা আটকে যেতে পারে। বা যারা মনে করছেন ফ্ল্যাট বাড়ি কিনবেন একটু দেখে নেবেন, হয়তো আপনি 30 লাখ টাকা দিয়ে বাড়ি বুক করলেন, বাড়ি পাচ্ছেন না, এই সমস্যাটা কিন্তু 2025-এর মাঝামাঝি হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। চুল ওঠার কিছু সমস্যা থাকবে মহিলাদের, মায়েদের 2025-এ। এবং রোগের ক্ষেত্রে আমি বলবো লিভারের সমস্যা কিন্তু আসবে 2025-এ। যাদের বয়স বিশেষ করে 58 বছরের উপরে তাদের কিন্তু লিভার ওরিয়েন্টেড সমস্যা আসবে, মূত্রনালীর কিছু সমস্যা আসতে পারে আপনার, এবং আপনার কিন্তু নার্ভ ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে তুলা রাশির। সেই জায়গাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ ষষ্ঠে কিন্তু আপনার শনি ঢুকবে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আপনার তৈরি হবে। আজকের আলোচনা এই পর্যন্ত। আর একটা কথা একটু বলে দিই, তুলা রাশির ক্ষেত্রে আপনার কিন্তু 2025-এ তুলা রাশির কিন্তু শুভ রং কিন্তু সাদা, হোয়াইট। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা এবং আপনার শুভ দিক কিন্তু অবশ্যই কিন্তু মনে রাখতে হবে দক্ষিণ পূর্ব কোণ, দক্ষিণ পূর্ব অর্থাৎ ইস্ট, সাউথ ইস্ট কোণটা হচ্ছে আপনার শুভ কোণ, শুভ দিক বলতে পারেন। এবং আপনার কিন্তু শুভ সংখ্যা 6, মনে রাখবেন শুভ সংখ্যা কিন্তু তুলা রাশির 6 এবং 8, 6 8 কিন্তু আপনার শুভ সংখ্যা, 26 কিন্তু আপনার শুভ সংখ্যা, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ।